আসসালামু আলাইকুম কাকা, এই গ্রামের নাম কি? কাকার বিল। ও আচ্ছা আচ্ছা, উত্তর কাকার বিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হৃদয় বাগেরহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি সাথে আছি বাবু। আজকে ঘুরবো উত্তর কাকারবিল। এটা হচ্ছে রারিপাড়া ইউনিয়নের কাকারবিল। তো কাকারবিল গ্রামটা অনেক বড় একটি গ্রাম, বাগেরহাটের মুগ্ধতায় ভরপুর। তো আমি যেসব এলাকায় যাচ্ছি দিন দিন আমি নিজেই মুগ্ধ হচ্ছি, কারণ হচ্ছে আমাগো বাগেরহাট কেন এত সুন্দর। তো খুবই মনোমুগ্ধকর এক একটি এলাকায় আমি ঢুকছি। গ্রামের মুগ্ধতা আমাকে যেমন মুগ্ধ করে, আরে সর্বনাশ, একটা মুরগির এতগুলো ছাও হয় কেমনে? এ যদি মাটির অত দিন দুনিয়ার দিন বইরে যেত। তো যাই হোক, আমার কাছে গ্রামের এই এইসব দৃশ্যগুলো বেশিরভাগ ভালো লাগে। যে রাস্তার পরে যখন হাঁস দেখি, রাস্তার সাইডে ঝাঁকে ঝাঁকে হাঁস, রাস্তার পাশে গরু, মহিষ বা মুরগি, এগুলা আমি একজন যেমন প্রকৃতিকে খুবই ভালোবাসি, প্রকৃতির ডাকে সাড়া দিতে বেরিয়ে পড়ি, তেমনি পশু পাখি এগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। বিশেষ করে যখন ছাগল বা যে কোনো পশু, যে মানুষভক্ত যে পশুগুলো আছে যখন আসে তখন খুবই খুবই আদর করি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এই যে জায়গাটায় আছি, এখানে আসলে এই চাচার কাছে জিজ্ঞেস করছিলাম যে এটা আসলে আমি কোথায় আছি। তো যেহেতু আমি এই দক্ষিণ কাকার বিলে আগে আসি নাই, সেক্ষেত্রে চাচার কাছে জিজ্ঞেস করে নিচ্ছিলাম। তো এর আগে কাকারবিল বাজারের একটি ভিডিও আমি প্রকাশ করেছিলাম, যেটি সবাই খুব শেয়ার করেছেন এবং সুন্দর সুন্দর মতামত দিয়েছেন। তো পরবর্তীতে এই আসলে রারিপাড়া ইউনিয়নের কোন কোন গ্রাম আছে সবাই একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি আমার ব্লগ ভিডিওতে তুলে ধরতে সুবিধা হবে। আমি এর পরবর্তীতে আসবো এবং এর পার্শ্ববর্তী গ্রামগুলোকে তুলে ধরার চেষ্টা করব আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। তো আমি যেহেতু মোটো ব্লগ করি, রোডের পাশের ভিউগুলোই বেশি কালেক্ট করি, যে গ্রামঘাটের রাস্তাগুলো আসলে কত সুন্দর বা এই গ্রামটির ভিউটা কত সুন্দর, গ্রাম এই গ্রামের বাড়িঘরগুলো কতটা সিনেমেটিক। তো এই জিনিসগুলো আসলে আমি বেশি তুলে ধরি বা কোনো এলাকার সুবিধা অসুবিধা, যেমন যেসব এলাকার রাস্তাঘাট একটু সমস্যা থাকে সেটাও হয়তো জনপ্রতিনিধিদের নজরে এসে যায় আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এই যে দক্ষিণ কাকার বিলের যে রাস্তাটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। যদিও রাস্তাটা সরু, তো গ্রামঘাটের রাস্তা হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং সবুজ শ্যামল মনোমুগ্ধতায় একদম পরিপূর্ণ। তো এই কাকারবিল গ্রাম সম্পর্কে আমার যদিও বেশি ধারণা নেই, তো এখানকার যারা যারা আছেন আমাকে ইনফরমেশন দিবেন আপনাদের এলাকায় মানে রাস্তার কাছে ছাড়া আর কি কি আছে। তো আসলে আমি চেনা নাই, জানা নাই, হয়তো ভিতরের রাস্তাগুলোতে ঢুকতে পারি না এই কারণে। তো এই কারণে শুধুমাত্র মেইন যে রাস্তার ভিউটা এটাই কালেক্ট করে নিচ্ছি। তো এর পরবর্তীতে যখন আসবো আপনারা আমার সাথে পরিচিত হবেন যারা এখানকার আছেন। পরবর্তীতে আসলে আমি সবার সাথে আড্ডা দিব, চা খাবো এবং আপনাদের এলাকার আর বিস্তারিত বিষয়গুলো আমি জানবো, জেনে বাকিটা তুলে ধরবো। তো আজকে যেহেতু দক্ষিণ কাকার বিল আছি, উত্তর কাকার বিল যাওয়া হয়নি, আমি এর পরবর্তীতে উত্তর কাকার বিলও চলে আসবো, কারণ গ্রামটা অনেক বড় আমি জানতে পেরেছি। তো আমি আগে যখন ভিডিওটি এর আগে যে কাকার বিল বাজারটার যে ভিডিওটি দিয়েছিলাম সেটা আমি ডান দিকে যে রাস্তাটা গিয়েছে ওদিক দিয়ে এসেছিলাম, তো যার কারণে আজকে আর ওই দিকে গেলাম না। আজকে আমি বাম দিক দিয়ে সরাসরি বাগেরহাট পিরোজপুর রোডে গিয়ে উঠব। তো যাই হোক, খুবই মনোমুগ্ধকর একটি এলাকা। এই যে সাইনবোর্ড বা এর পার্শ্ববর্তী যেসব এলাকা, রারিপাড়া ইউনিয়নটা অনেক সুন্দর একটি ইউনিয়ন। বিশেষ করে এর যে গ্রামগুলো মুগ্ধতায় আর মুগ্ধতা, মানে এত বেশি ভালো লাগে আমার কাছে, মনে হয় এই এলাকাটাতে আমি যদি বসবাস করতে পারতাম আমার কাছে খুবই ভালো লাগতো। বিশেষ করে এই এলাকাটা খুবই খুবই ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, যারা প্রবাসে আছেন বা এই এলাকা থেকে দূরে আছেন তাদের কাছে হয়তো ভিডিওটি খুবই ভালো লাগবে। তো সবাই শেয়ার করে দিবেন, যারা আমার পেজে নতুন ভিডিওটি দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই কার্যক্রমটা চালিয়ে যেতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ব্লগ।